আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো সেই আমলের ভিডিওটি হচ্ছে, যদি কোনো মানুষের উপর জিনে আসর করে, ভূতে আসর করে, তবে নিম্নোক্ত আয়াতটি যদি পাঠ করিয়া তার শরীরে ফু দেন, অবশ্যই অবশ্যই তার জিন ছাড়িয়া যাইতে পালাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জিন ভূত আপনার থেকে দৌড়িয়ে পালিয়ে যাবার চেষ্টা, দৌড়িয়ে ইনশাল্লাহ পালিয়ে যাবে। খুবই অত্যন্ত কোরআনের আয়াত, কোরআন থেকে আজকে আপনাদেরকে এই আমলটি শিখিয়ে দিব। যাদের উপর জিন আসর করছে, ভূতে আসর করছে, আপনাকে জিনে বাড়িতে ডিস্টার্ব করে, বাড়িতে আপনার সন্তানকে ডিস্টার্ব করে, ঘরে আপনাকে থাকতে দেয় না, তো এই আয়াতটি যদি পড়তে পারেন তাহলে আর কোনোদিন আপনার সামনে আসবে না, আর কোনোদিন আপনাকে সমস্যা করবে না, সে দৌড়ে পালিয়ে যাইতে বাধ্য হবে ইনশাল্লাহ। এটি কোরআনুল কারিমের আমল, এটি কোরআন থেকে আপনাদেরকে শেখাবো। আল্লাহর উপর ইয়াকিন রাখুন, বিশ্বাস রেখে আমল শুরু করুন, অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে ইনশাল্লাহ, মিস হবে না, আপনার কাজ হবেই হবে। কোরআন কাউকে ধোঁকা দেয় না, কোরআন কখনোই হয় না। হয়তোবা আমরা কোরআনকে ধোঁকা দেই, এ কারণে আমাদের কি আমল কাজে আসে না। আমাদের আমল করতে কি আমল করি, কিন্তু আমাদের আমল কি কবুল হয় না আল্লাহ তাআলার কাছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে এই কোরআনুল কারীম মুমিনদের জন্য হচ্ছে শেফা স্বরূপ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীম শুধু পড়ার জন্যই পাঠান নাই, বরং সমস্ত জিনিসের সমস্ত রোগের শেফা স্বরূপ আল্লাহ তাআলা এই কোরআন মাজিদ প্রেরণ করিয়াছেন। তো কোরআন আমাদেরকে পড়তে হবে, অর্থ বুঝতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি তাহলে অবশ্যই অবশ্যই আপনার যাবতীয় সমাধান আপনি এই কোরআনের মাধ্যমে, এই কোরআনের দ্বারা আপনি পেয়ে যাবেন। যারা এই কোরআনের সাথে জড়িত আছে দেখেন, তাদেরই আল্লাহ তাআলা সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা সমাধান করে দিচ্ছেন, দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো পুরা করে দিচ্ছেন, দুনিয়ার মুসিবতগুলো আল্লাহ তাআলা পুরা করে দিচ্ছেন, দুনিয়াতে যা কিছু দরকার আল্লাহ তাআলা তাদেরকে সমাধান করে দিচ্ছেন, তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। আপনিও যদি কোরআনের সাথে সম্পর্ক হন, কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, তাহলে আপনার যত বড় সমস্যা থাক এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো যে কথা বলতেছিলাম, যদি কোনো ভাই এবং বোনের উপর যদি জিনে আসর করে থাকে, মানুষের উপর যদি জিন ভূতে আসর করে থাকে, নিম্নে আয়াতটি পাঠ করিয়া শরীরে ফু দিবে। কিভাবে ফু দিবে এটা আমি বিস্তারিত বলে দিব, আয়াতটিও আপনাদেরকে বলে দিব। আয়াতটি আপনারা খাতা কলম নিয়ে লিখে রাখবেন, অথবা যদি মুখস্থ করতে পারেন মুখস্থ করে দিবেন, তাও যদি না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আয়াতটি আমি আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এই আয়াতটি আমি পরে বলতেছি, নিয়মটা আগে বলতেছি। তো নিম্নে আয়াতটি পাঠ করিয়া উহা শরীরে ফু দিবে এবং পানিতে ফু দিয়া তাহাকে পান করাইবে, জিন ইনশাল্লাহ ছাড়িয়া যাইবে। আমার থেকে বানিয়ে বলতেছি না, এগুলো আজাইবে সুলাইমানি তাবিজ কেতাব থেকে বলছি। আজাইবে সুলাইমানি তাবিজ কেতাবের একানব্বই নং পৃষ্ঠায় আপনারা দেখে রাখবেন এই তকবিরটি লেখা আছে। তো আমি আয়াতটি এখন বলতেছি। আয়াতটি হচ্ছে ইজ ক্বালা ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম রাআইতুহুম লি সাজিদিন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম ইনিস্তাতাতুম আন তানফুজু আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। তো আয়াতটি আমি আবার বলতেছি, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এই আয়াতটি আমরা পড়িয়া পানিতে ফু দিব এবং ওই পানি তাকে খাওয়ায়া দিব এবং তার শরীরে ফু দিয়ে দিব, ইনশাল্লাহ জিন ভূতের আসর আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। যত বড় সমস্যা থাক এই কোরআনের মাধ্যমে তার সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো দেরি না করে আজকে থেকে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে এই আমলটি করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।